হ্যালো বন্ধুরা, welcome back to my another blog. আমার মা সকাল সকাল আজকে আমাদের বাড়ি চলে এসেছে, আর আসার কারণ হচ্ছে এক জায়গায় যাওয়া। আজকে আমি, আমার শাশুড়ি মা, আমার মা, রাজ আর রাজের বড় মামা, আমরা সকলে মিলে যাচ্ছি আমার শাশুড়ি মায়ের পিসির বাড়ি, যেটা হচ্ছে ব্যান্ডেলে। আগের বছরও আমরা ওখানে গিয়েছিলাম, ওনাদের বিশাল বড় আমের বাগিচা আছে, সেখান থেকে আম আনতে গিয়েছিলাম। বাট এবছরে আগের বছরের তুলনায় খুব একটা বেশি আম হয়নি। তোমরা চারিদিকে দেখলে লক্ষ্য করবে যে এবছর আমের ফলনটা খুবই কম হয়েছে। আগের বছর যখন আম আনতে গিয়েছিলাম তখনও আমি একটা ভ্লগ বানিয়েছিলাম, যেটা আমার ইউটিউব চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। আর সেই ভ্লগটা দেখেই আমার মায়ের ইচ্ছা হয়েছিল যে এবছর যখন আমরা যাব তখন মা আমাদের সাথে যাবে। জানি এবছর হয়তো সেরকম আম পাবো না, তাও আমরা দুদিকে রাস্তার ধারে গাছ দেখতে দেখতে চলে এসেছি ব্যান্ডেলে মায়ের পিসির বাড়ি। আর এই দেখো আমরা এসে এখানে রেস্ট করছি, আর তার সাথে সাথে আমাদের দিয়ে দিয়েছে মিষ্টি, ঘুগনি, লিচু আর অবশ্যই আম। ছোটোবেলাতে বইয়ে পড়েছিলাম আম খেতে খুব ভালোবাসি, তাই তো মুখে ফোটে হাসি, আর এই কথাটা আমাদের সাথে একদম মিলে গেছে। বাট রাজ খুব একটা আম খেতে পছন্দ করে না। আর এই হচ্ছে আমার শাশুড়ি মায়ের পিসির বাড়ি, কত বড় দেখো। আসলে এটা অনেক দিনের পুরনো বাড়ি, আর জয়েন্ট ফ্যামিলি, সকলে একসাথে থাকে, সেই জন্য এত বড়। আমরা এখন ব্যান্ডেল চার্চে ঘুরতে যাব বলে প্রস্তুত হচ্ছি। এই গরমে আমার তো যাওয়ার একদম ইচ্ছাই ছিল না, বাট আমার মা অনেক দূর থেকে এসেছে, আর আমার মা সেরকম কোথাও ঘোরে না, সেই জন্য যেতেই হলো। গাড়িটা পার্কিং করে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি ভেতরে। এখানে কিন্তু আসার জন্য একটা টাইমিংয়ের ব্যাপার থাকে, তোমরা অবশ্যই চেষ্টা করবে বিকেল 4টের মধ্যে এখানে আসার জন্য, কারণ তারপরে হয়তো এখানটা বন্ধ হয়ে যায়। শীতকালে তোমরা যদি এখানে আসো তোমরা তো পাই গলাতে পারবে না, এত পরিমাণ ক্রাউড থাকে সেই সময়, আর সব কিছুতে তোমাদের লাইন দিতে হবে। এখানে এসে তোমরা যেদিকেই তাকাবে নানান রকমের জিসাসের মূর্তি, ওনার নীতি কথা, ওনার বাণী, ওনার ছবি, এইসব তোমরা দেখতে পাবে। তোমরা যদি চাও যেখানে প্রেয়ার হয় সেখানে বাতি জ্বালবে, সেটাও তোমরা করতে পারো, বাট চেষ্টা করবে ভেতরে যতটা পরিমাণ শান্ত থাকা যায় সেটা। যেখানে মেন প্রেয়ার হয় আমরা এখনও ওখানে ঢুকিনি, এটা জাস্ট মেন যেটা গেট ছিল বাইরে থেকে সেখানে প্রবেশ করে আমরা এখানে ঘুরছিলাম। আর এই দেখো এখানে অনেক জায়গায় এখানকার হিস্ট্রি সম্পর্কে লেখা আছে, তোমরা চাইলেই দাঁড়িয়ে ওখানে পড়তে পারবে। আর এই হচ্ছে চার্চের এন্ট্রেন্স, সমস্ত ধর্ম নির্বিশেষে এখানে সকলেই আসতে পারে, কিন্তু বিশেষ বিশেষ কিছু সময়ে সর্বসাধারণের জন্য এই জায়গাটা কিন্তু ক্লোজ থাকে। সেই টাইমটুকু বাদে তোমরা যে কোনো টাইম এসে এখানে প্রে করতে পারো।
চলো এবার ব্যান্ডেল চার্চের কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করি। এখানে যেটা লেখা আছে তোমরা চাইলেই ভিডিওটাকে পজ করে পড়তে পারো, কারণ এতটা লেখা এইটুকুনি কম সময় হয়তো পড়া সম্ভব নয়। আমার এই লেখাটা ভীষণই ভালো লেগেছে, তাই আমি এটা আবারও শেয়ার করছি, তোমরা অবশ্যই পড়বে। এবার আমরা চলে যাচ্ছি চার্চের ওপরে। এখান থেকে নিচের দৃশ্যটা ঠিক এই রকম লাগছিল, আর আরও একটু ওপরে গেলেই তোমরা দেখতে পাবে গঙ্গা। এখানের ভিউটা ছিল অসম্ভব সুন্দর, বাট অতিরিক্ত গরম থাকার জন্য এখানে বেশিক্ষণ দাঁড়াতে পারিনি। এরপরে আমরা চলে গিয়েছিলাম চার্চের ছাদে, আর সেখানে গিয়ে আমরা এখানে মোমবাতি জ্বালিয়েছিলাম। দেখতেই পাচ্ছ এখানে অনেকেই মোমবাতি জ্বালিয়েছে, আর এই গাছটা আমার খুব ভালো লেগেছে, সেই জন্য আমি ক্যাপচার করে নিলাম। আমাদের ব্যান্ডেল চার্চ ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। এখানে ঘোরা কমপ্লিট করতেই আমাদের অলরেডি 2:15-20 বেজে গিয়েছিল। এবার ফিরে আবার লাঞ্চ করারও ব্যাপার ছিল। লাঞ্চ করতে যাব কি, গিয়ে দেখি সকলে আমবাগানে চলে গেছে ঘুরতে। আমি আগের বছর এসেছিলাম বলে আমার একটু আধটু এদিকের রাস্তাটা মনে আছে, মানে কোন দিক দিয়ে বাগানে যাব এটা আর কি মনে ছিল, সেই জন্য সবাই চলে গেছে, তাও আমি একা একা চলে গিয়েছিলাম। আর যেদিকেই তাকাও এখানে শুধু আম গাছ আর আম গাছ, বাট আগের বছরের তুলনায় এবছরে আম খুব একটা হয়নি বলে মনটা একটু খারাপ হয়ে গেল। বাগানে গিয়ে দেখি জামরুল গাছ থেকে অলরেডি সবাই জামরুল পাড়তে শুরু করে দিয়েছে, আর আমার মা তো জামরুল খেতে ভীষণ পছন্দ করে, তাই গাছ থেকে পেরেই খেতে শুরু করে দিয়েছে।
কি খাচ্ছ গো?
জামরুল। গাছের পেরে খাওয়া জিনিসের মজাই আলাদা, তাই না?
হ্যাঁ।
কিনে তো খাই।
এই দেখো আমিও গাছ থেকে কয়েকটা জামরুল পেরেছিলাম আমার ছোট্ট ননদ আর দেওরের জন্য। বাগান ঘোরা মোটামুটি হয়ে গেছে আর খিদেও পেয়ে গেছে। এবার চলো লাঞ্চের দিকে যাওয়া যাক। আজকে দুপুরের মেনু হচ্ছে ভাত, আলু ভাজা, বাটা মাছের ঝাল, চিংড়ি মাছ, পোস্ত আলু দিয়ে ঝাল, শাক, আর তার সাথে ছিল মাটন। মাটনটা জাস্ট ফাটাফাটি হয়েছিল। আর হ্যাঁ, স্যালাডও ছিল। আমি তো অনেক ভাত খেয়ে ফেলেছিলাম, আমার খাওয়া কমপ্লিট, বাট রাজ এখনও এখানে খাচ্ছে। আর একটা জিনিস তোমাদের দেখাই চলো। এই দেখো কত হাঁস। এই হাঁসগুলোও কিন্তু ওনাদের বাড়ির একজনের পোষা। অনেক ঘোরা হলো, এবার বাড়ি ফেরার পালা। আর বাড়ি ফেরার সময় দেখা গেল যে গাড়ি স্টার্ট নিচ্ছে না, সেই জন্য আবার মেকানিক ডেকে নিয়ে আসা হলো এবং গাড়িটাকে সারানোর ব্যবস্থাও করা হলো। গাড়ি সারানোর পর আমরা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। চলো আজকের ভ্লগ আমি এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবার পরের ভ্লগে। বাই।